চাওয়া বলতে ওয়ার্ল্ড কাপের সময় এতটুকু চাইবো যে টিমের কোনো খারাপ সিচুয়েশনে যদি পড়ি আমরা, ওই সময়টা যেন টিমের পাশে থাকে, টিমকে সাপোর্ট করে।
তোমরা যারা কনফিডেন্সের অভাবে ভুগছ, look at Bangladesh captain Nazmul Hossain Shanto. T20 world কাপের মূল পর্বের ম্যাচ শুরু হতে এখনও কিছুদিন বাকি, অথচ বাংলাদেশ দল খারাপ করবে এই ব্যাপারে 100% শিওর আমাদের শান্তি আপা। তিনি বলেন, আমরা যদি ওয়ার্ল্ড কাপে খারাপ করি তাহলেও যেন দর্শকরা বাংলাদেশ টিমকে সাপোর্ট করে। আহা হা, দল হারুক বা জিতুক, একজন ক্যাপ্টেন তো অ্যাটলিস্ট বলবেন আমরা এই বিশ্বকাপে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। কিন্তু আমাদের ক্যাপ্টেন ধরেই নিয়েছেন আমরা প্রথম রাউন্ড থেকেই বিদায়। এই হচ্ছে একজন ক্যাপ্টেনের কনফিডেন্ট লেভেল। বিশ্বকাপে বাংলাদেশ খারাপ করলেও তো দর্শকরা সবসময় পাশে ছিল, আছে এবং থাকবে। এটা ডোল পিটিয়ে বলার কোনো প্রয়োজন আছে? একজন ক্যাপ্টেন মাঠে নামার আগেই বলেন আমরা কালকের ম্যাচটি হারবো, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। কি আর বলবো, লজ্জা আর লজ্জা। যাই হোক, শান্তর প্রতি রইল এক বালতি শুভকামনা। ধন্যবাদ।